দি দি বুঝতে পারছি আমরা নবম দশম শ্রেণীর ধর্ম বইতে কী পড়ছি শেয়াসাত্তা ছয়টি নির্ভুল হাদিসে জানতে পারলাম এবং কি এর মধ্যে দুইটি হাদিস সাবান সবে বরাতের কথা উল্লেখ আছে আমাদের সই হাদিসের আলেমরা এই দুইটি হাদিস দুর্বল এবং জাল বলে কেন ও আলে হাদিস আলেমরা বলবে কেন পৃথিবীর মহাদিসগণ জাল বলে গেছে জি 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 এই বইগুলোতে দিয়ে বাংলাদেশের সবে অবরাধ প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে যতই চালাক কোনো কাজ হবে না ইনশাল্লাহ কোনো মসজিদের জায়গায় কি বলেছে এক পাশ যদি কবর থাকে এবং কবরের উপরে ছাদ দেওয়া থাকে সে মসজিদে নামাজ পড়া যাবে কি এক পাশে মসজিদের জমিতে কবর থাকলেও মসজিদে চালাতে হবে না সে যে পাশেই হোক না কেন কবর যদি মসজিদের পাশে হয় জমিতে হয় ওই মসজিদে সালাত হবে না যে জায়গায় হোক দুই কবর যদি আগে হয় মসজিদ ভাঙতে হবে আর যদি মসজিদ যদি আগে হয় কবর যদি পরে হয় তাহলে কবর তুলে ফেল দিতে হবে সমাধান এটাই মসজিদের জমিতে যদি কবর না হয় তাহলে মাঝখান দিয়ে ওয়াল দিতে হবে কথা ক্লিয়ার এর ঝামেলা না এটাতে শিরিক কি খুলাসা করলে ভালো হয় এতগুলো উদাহরণ দিলাম তাও বলছেন আমার শিরিক কি কি। কি মাজারে গিয়ে মানত করে মসজিদে এসে নামাজও পড়ে আবার বলে বড় পীর ভণ্ড নাকি কিছু আছে হকানি মানে কিছু হকানি পীর আছে তাই না হকানি পীর বলে তো আপনার আপনাকে শেষ করে দিয়েছে আপনার স্ত্রীকে শেষ করেছে না হ্যাঁ হকানি পীরের পরিচয় দিয়ে দেশটাকে শেষ করে ফেলেছে হকানি পীর কে তো বাতো হ্যাঁ খুব সুন্দর কথা গриб দেখবির মূর্তি কোথায় সাজাইছে কে পূজা করতার হিসাব নাই মুশরিকরাই পূজা করে ওখানে মুসলমান পূজা করতে যাবে এই জগতে ওইটা নিয়ে আপনার ভাব বাংলাদেশের লাখ লাখ মুসলিম গোটা দেশ থেকে পীর সাহেবের দরগায় গিয়ে পীরকে সেজদা করছে এখানে ইমান দেয় না বলেন বাংলাদেশের কয়জন মুসলমান সুপ্রিম কোর্টে বসানো গ্রিক দেবী মূর্তির পূজা করতে যাবে বলেন দেখি কয়জন যাবে ওইটা নিয়ে হুজুরের মাথা ব্যথা কেন ওই আবার বাপের কবরটাকে সাজায় রাখছে লাখো মুরির যেখানে সেজ করছে দান করছে লজ্জা লাগে না এই সমস্ত ফালতু আলোচনা কোনো প্রয়োজন নাই আমরা যেমন গিরিক দেবী মূর্তির অপসরণ যেমন দ্রুত চাই বাংলাদেশের সমস্ত মাজার পূজা কবর পূজার উৎসাদন চায় পরিষ্কার বরং গিরিপদেবের মূর্তির চেয়ে বাংলাদেশের প্রত্যেকটি মাজার চব্বিশ ঘন্টার মধ্যে ভেঙে ফেলা অতি বড় হয়ে গেছে ওই আগে মাজার গুলো ভাঙতে হবে কোন দিন শেখ হাসিনা বলে দিবে যে যদি এটা ভাঙ্গা ফরজ হয় তা আপনার বাপের মাজার ভাঙ্গা ফরজ না তখন উত্তর কি হবে খালি শহীদ মিনারের মধ্যে কথা বলবেন অমুক মূর্তির বিরুদ্ধে কথা বলবেন মূর্তি পূজা নাকি হারাম আর কবর পূজা ওটা ফরজ হ্যাঁ জায়গা বোঝানো একটা আশ্চর্য আরে তারা আর মূর্তি নাদেব ভাস্কর্য নাম দিছে। তত জায়স্তা একটা পথ বের করেছে এই ইবলিসগুলো জায়েজ করার পদ্ধতি করেছে এরা হলো ইবলিসের সাথের উপদেশ সবগুলো ভাস্কର୍জ মারাই মূর্তি মূর্তি মারাই ভাস্কର୍জ ওরা বলছে যে এটা মূর্তি না ভাস্কର୍জ बेटा তোরা বাংলা একাডেমির অভিযানে লিখে রাখছস কেন তাহলে হ্যাঁ গোপন রাখবে তোমরা